প্রিয় ভাইরা, নীলফামারীতে এসে দেখলাম আমাদের বোনেরা খুব বেশি করে সাইকেল চালায়। মনে হয় বাংলাদেশের একমাত্র জেলা এটা দেখলাম এত বেশি সাইকেল মেয়েরা চালায়, আমি আর দেখি নাই। তো হয়তো আরো কোনো জেলায় থাকতে পারে। আমার নানির কথা শুনেছি, ওনার এক টুকরো জমি, উনি শুধু রেজিস্ট্রি অফিসে গিয়া একটা স্বাক্ষর দিলে, টিপ দিলেই জমিটা উনি পেয়ে যান, অনেক মূল্যবান জমি। কিন্তু উনি যান নাই। আমি ওই রেজিস্ট্রি অফিসে যাব, মানুষদের সামনে আঙ্গুল বের করে হাত বের করে, এটা শরীয়তে জায়েজ আছে, বৈধ আছে, টিপটা দিতে পারতেন, কিন্তু ওই যুগের কথা বলছি, এমন আল্লাহ ওয়ালি ছিল তারা, এমন হায়া ওয়ালি ছিল, জমিন বিসর্জন দিয়েছেন, টিপ দেওয়ার জন্য হায়া বিসর্জন দেন নাই। ওই মায়ের ঘরে যে 7টা ছেলে জন্ম নিয়েছে, 7টাই আলেম হয়েছে, বাংলা বিখ্যাত আলেম। বাংলাদেশকে যদি আমরা পর্যালোচনা করি, বাংলাদেশের যে অঞ্চলের মায়েরা যত বেশি লাজুক, লজ্জাশীলা, আমি দেখেছি সেই অঞ্চলে তত বেশি আল্লাহওয়ালা আলিম ওলামা তৈরি হয়, হাফেজে কোরআন তৈরি হয়। আর যে এলাকায় মায়েদের পর্দা কম, লজ্জা কম, ওই এলাকাতে আলিম ওলামা, হাফেজে কোরআন, মুফাসসিরে কোরআন, শাইখুল হাদিসের সংখ্যা তত কম। আখেরাতে যদি দেখা যায় জান্নাতের সংখ্যা ওই এলাকায় কম হইতে পারে কিনা? মেয়েদেরকে হায়া তালিম দিবেন। মুসা আলাইহিস সালামের সামনে ওই যে সোহাইব আলাইহিস সালামের কন্যা বা যে কোনো একজন বড় আল্লাহওয়ালার কন্যা, সে যে আসলো, আল্লাহ বলছেন ফাজাআতহু ইহদাহুমা তামশি আলা ইস্তিহইয়া, একজন আসলো মুসার সামনে, তামশি আলা ইস্তিহইয়াইন, সে যেন হাঁটতেছে হায়ার উপরে, লজ্জার উপরে, লজ্জা বিছানো আছে রাস্তায়, তার উপরে যেন হাঁটতেছে, হাঁটা আসতেছে না, সে হাঁটতে পারতেছে না। মুসা আলাইহিস সালামের সামনে দিয়ে কেমনে হেঁটে যায়, এত শরম লাগে, এত লজ্জা লাগে। আর আজকে মেয়েরা পর্দা নাই, বোরকা নাই, হিজাব নাই, কিচ্ছু নাই, চুল টুল ছাড়ে দিয়া সাইকেল চালাইতে আছে। হ্যাঁ, এগুলি বেটা না বেটি? আরে বাবারে, সাইকেল চালাও, একটা বোরকা গায়ে দিয়ে চালাইতে পারলে না, এতই দরকার হলে একটা শালীন হিজাব নিয়ে চালাইতে পারলে না। যদ্দূর পারতা তদ্দূর বাবার কি উচিত না তার এই মেয়েটাকে একটু শালীন ড্রেস পরানো উচিত না? বলেন, উচিত না? যার হায়া নাই সেই রুগী, যার হায়া নাই সেই মেয়েটার রুগী। আধুনিক মেডিকেল সায়েন্স বলছে আল হায়া আমালিয়াতুন ফিসিওলজিয়াতুন মুফিদাতুন জিদ্দান জিদ্দান। হায়া, ইসলাম যে হায়াকে এত মর্যাদা দিয়েছে, ওয়াল হায়া ও শুরবাতুম মিনাল ঈমান, হায়া ঈমানের একটা অঙ্গ। আল হায়া লা ইয়াতি ইল্লা বিখাইর, হায়া কল্যাণ ছাড়া কোনো অকল্যাণ নিয়ে আসে না। আল হায়া ও খায়রুন কুল্লুহু, হায়া পুরোটাই ভালো। আল হায়া ওয়াল ঈমানু কারিনান, হায়া আর ঈমান দুই বন্ধু। ফাইজা যাহাবা আহাদুহুমা তাবিআহুল আখার, এদের দুই বন্ধুর এক বন্ধু যেখান থেকে বিদায় হয়, হায়া যার কাছ থেকে বিদায় হয়, ঈমানও তার কাছ থেকে বিদায় হয়। ঈমান যার অন্তর থেকে বিদায় হয়, হায়াও তার অন্তর থেকে বিদায় হয়। আল্লাহু আকবার। আধুনিক সায়েন্স বলছে এই যে হায়ার কথা কোরআন আর হাদিসে বলছে, এই হায়া কি তোমরা জানো? বিশ্বের মানুষেরা হায়া কি জিনিস বুঝো? তোমরা মনে করো না এটা একটা ধর্মীয় আচার আচরণ না। হায়া শুধু ধর্মীয় আচরণ না, এটা আমালিয়াতুন ফিসিওলজিয়াতুন, ফিজিওলজিক। মানুষকে যে আল্লাহ প্রাণী রূপে সৃষ্টি করেছেন, মানব দেহের একটা প্রাণ, এটা মানুষের বডিগত দেহগত একটা প্রতিক্রিয়া। ব্রেনের মধ্যে কতগুলি সেল আছে, কণিকা আছে, 2300 কোটি সেল ব্রেনে আছে, তার মধ্যে কতগুলি সেল আছে, এগুলি আল্লাহ তাআলা পাপ পুণ্যের অনুভূতি দিয়ে সৃষ্টি করেছেন। কোনো পাপ সামনে পড়লে এগুলি মানুষটাকে সংকুচিত করে তোলে, আর পুণ্য সামনে দেখলে সম্প্রসারিত করে। লজ্জাবতী গাছ টাচ দিলে আস্তে সংকুচিত হয়ে যায়, হয় না? হয় না? তো যে মায়ের লজ্জা আছে, তার মানে তার ব্রেনের লজ্জার সেলগুলো জিন্দা আছে, সতেজ আছে, সুস্থ আছে। এই মা যদি কোনো শিশু জন্ম দেয়, শিশুটা প্রতিভাবান হবে, ট্যালেন্ট হবে, চরিত্রবান হবে, হাবাগোবা হবে না, সুস্থ হবে, নেককার হবে। আর যে মায়ের হায়া নাই, তার ব্রেইনের হায়ার সেলগুলি, লজ্জার সেলগুলি মরে গেছে, তার ফিজিওলজিক বিরাট অধঃপতন হয়েছে তার ব্রেইনের মধ্যে, সে একজন রোগী। এই যে মেয়েরা এইভাবে চলে, এগুলি সব রোগী, সব ব্যাধিগ্রস্ত, সব চিকিৎসার দরকার। এগুলির ঘরে যদি সন্তান হয়, সেগুলি রোগী হবে, হাবাগোবা হবে, অ্যাবনর্মাল হবে, অটিস্টিক হবে, ঠিক কি না? এই জন্য গোটা বিশ্ব সমাজ এখন হায়ার দিকে ডাকতেছে। কোন দিকে ডাকতেছে? হায়া। হায়া মানে হায়াত। যার হায়া আছে তার হায়াত আছে, যার হায়া নাই তার হায়াত নাই। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা আশাদ্দা হায়ান মিনাল আযরা'i ফি খিদরিহা। একটা তন্নি সুন্দরী তরুণী মেয়ে যে কোনোদিন বেপর্দা হয় নাই, পর্দার ভিতরে চিরকাল থেকেছে, সে এখনো কুমারী। ওই মেয়েটার লজ্জা যেই বিরাট লজ্জা তার অন্তরে থাকে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লজ্জা ওই মেয়ের চেয়ে আরো বেশি ছিল। আল্লাহু আকবার। হ্যাঁ, হায়া নেই, মেয়েদের হায়া নেই, তাদের ওই ফিজিওলজিক ওই সুস্থতা, ওই যোগ্যতা তারা হারিয়ে ফেলেছে। এই জন্য সাইন্টিফিকলি একজন, আপনি ওই নারীকে কোনোদিন বিয়ে করবেন না যে নারীর হায়া নেই, তার মানে তার যোগ্যতা সে ড্যাম ফিউজ হয়ে গেছে, তার নারীত্ব ফিউজ হয়ে গেছে। একটা রিমোট কন্ট্রোল দিয়া টেলিভিশন অন করতে বাটন টিপতেছেন, টেলিভিশন অন হয় না, অন হয় না, খালি টিপতে আসেন, অন হয় না। পরে খুলি দেখেন যে ব্যাটারি কি কি ফিউজ, ফিউজ। নিয়ম ছিল মেয়ে মানুষ পুরুষ দেখবে সংকুচিত হবে, বোরকা মাথার গোমটা টেনে নেবে। হিন্দু মেয়েরা পর্যন্ত, আমার শিশুকালে দেখেছি, হিন্দু মেয়েরা পর্যন্ত আমাদেরকে দেখলে গোমটা টেনে দিত। তার মানে তার রিমোট কন্ট্রোলটা ঠিক আছে, তার ব্যাটারিটা কি ঠিক আছে, সে একটা জিনিস দেখে একটা প্রতিক্রিয়া করতে পারছে, এটা তার যোগ্যতা। গোমটা টেনে দিতে পারা, একজন পুরুষকে দেখে নিজেকে অবগুণ্ঠিতা করতে পারা একটা যোগ্যতার নাম, একটা ডিগ্রির নাম, একটা জীবনী শক্তির নাম, একটা সুস্থতার নাম। আল্লাহু আকবার। আর যেগুলি পুরুষ দেখলো আরো চুল টুল ছেড়ে দিয়ে হাঁটতেছে, এগুলি কি জিন্দা না মুর্দা? এগুলি কি জিন্দা না মুর্দা? সুস্থ না অসুস্থ? সুস্থ না অসুস্থ? অসুস্থ। সবল না দুর্বল? এগুলি দুর্বল। এগুলি মা হইলে বিপদ আছে। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, প্রতি বছর বাংলাদেশে 16 লক্ষ শিশু জন্ম হয় এখন অটিস্টিক, হাবা গোবা, ল্যাংলা লুলা কানা কাউয়াসা বগাসা। কথা বুঝেননি? হ্যাঁ, আমার বিষয় ছিল তো বৈজ্ঞানিক বিষয়, হায়া বিজ্ঞান দরকার। হায়া বিজ্ঞান, যে মেয়ের হায়া বিজ্ঞান নাই এটা বউ হওয়ার উপযুক্ত না, মুসলমানের বউ হওয়ার উপযুক্ত না, মুসলমানের ঘরে স্ত্রী হওয়ার উপযুক্ত না। মেয়েগুলিকে হায়া বিজ্ঞান শিখাবেন। কি বিজ্ঞান শিখাবেন? হায়া বিজ্ঞান শিখাবেন। আল হায়া লা ইয়াতি ইল্লা বিখাইর। এলেম শিখার ক্ষেত্রেও হায়া গ্রহণযোগ্য। ইসলামের মাসালা জিজ্ঞাসা করার ক্ষেত্রেও মেয়েরা হায়া সহকারে জিজ্ঞাসা করবে। নবীজির সামনে একদিন হায়া লজ্জাজনক একটা মাসালা আলোচনা হচ্ছিল। উম্মে সালমা ছিলেন, ফাগাত্তাত উম্মু সালমাতা তানি ওয়াজহাহা, উম্মে সালমা নিজের চেহারাটা ঢেকে ফেললেন। একটা লজ্জাজনক মাসালা আসছে এই জন্য। সুবহানাল্লাহ। আর এখন মুসলমানের মেয়েরা টেলিভিশনে স্বামী স্ত্রীর সহবাসের দস্তুর মতো শো, টক শো করে। আল্লাহু আকবার। না, কোথায় যে গেল বেহায়া হায়াওয়ান জানোয়ার। তো আল্লাহ তাআলা এই হায়াওয়ান জানোয়ারের পরিবেশে আমাদেরকে, আমরা পড়ে গেছি। আল্লাহ যেন আমাদের ঈমান হেফাজত করেন, আমাদের হায়া, আমাদের লজ্জা যেন হেফাজত করেন।